Morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তোমাদের কাছে চলে আসলাম একদম ইন্ট্রো দিতে, চায়ের কাপ হাতে। বারান্দায় খুব রোদ আছে, মানে ভালো রোদ আছে। এই চায়ের কাপটা নিয়ে এখন বারান্দাতেই যাব, মানে বারান্দাতে কি ইন্ট্রোটা দিতাম, কিন্তু পাশের বাড়ি ওরা এত কথা বলে, এত কথা বলে যে আমার কথা তোমরা আর কিছু শুনতে পাবে না। ওই জন্য আমি ভাবলাম না, ড্রয়িং রুম থেকে ইন্ট্রোটা দিয়ে তারপরে একটু বারান্দায় গিয়ে বসবো চায়ের কাপ হাতে। সকালবেলা তো তোমাদের দাদাভাইকে সকাল সকাল উঠে করে দিয়েছি, বেরিয়ে গেল অফিসে। তারপরে আমি একটু আবার চা করলাম। না আজকে আর কোনো কিন্তু কাজ হয়নি কিন্তু, জানো তো, শুধু ওই বিছানাটাই তোলা হয়েছে, আর একটা কাজ কিন্তু কিছু হয়নি। এবার আস্তে আস্তে সব করবো। এখন চাটা খেয়ে একটু এনার্জি বাড়াবো শরীরে, বাড়িয়ে তারপর সব কাজ করবো। রান্নাবান্না টুকটাক আছে। রান্না তো কালকে রান্না করলাম, চিকেন রান্না করলাম, তো মেয়ে একটুখানি খেয়েছে, রাতে তো আর খায়নি। রাতে তো একদমই তোমাদের তো দেখালাম, একদম লাইট খাবার খেলাম। তাই জন্য পুরো চিকেনটা একদম ধরা বাটিতে বড় বাটিটা পড়ে রয়েছে। এখন ভাবছি অল্প করে একটু মাছের ঝোল করবো, এবেলার মতো চিকেনটা রাতে খাবো। তোমাদের দাদাভাইও আসবে, তোমাদের দাদাভাই এখন হালকা খাবারই খেয়ে গেল। তাহলে রান্নাবান্না তো অল্প আছে, করতে তো হবে কিছু দুপুরে খাওয়ার জন্য। দেখা যাক, ওই অল্প অল্প করেই করবো আমার আর মেয়ের খাওয়ার মতো দুপুরে। আর রাতে চিকেন থাকবে, আর একটা কিছু কিছু করলে হয়ে যাবে। তাহলে এখন চা খাই। আর মেয়ের আজকে সোমবার অফ ডে আছে, ওই জন্য আবার বেরোয়নি, তো মানে ছুটি আছে, কালকে থেকে আবার কলেজ স্টার্ট। তাহলে এখন চা খাই, তারপর তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্নাটা বসিয়ে দিলাম। কড়াতে একটু তেজপাতা, জিরে, সোমবার দিয়ে আলু দিয়ে দিলাম কেটে ছোটো ছোটো করে। একটু অল্প একটু বাঁধাকপি ফ্রিজে রাখা ছিল কাটা, সেটা দিয়ে একটু তরকারি বানাবো মা মেয়ে দুজনের জন্যই। একবেলার মতোই করবো এটা। আজকে বিশেষ কিছু রান্না করতেই মানে করছে না। দেখো অল্প অল্পই রান্না করব, কারণ ফ্রিজে চিকেনটা রয়েছে, তোমাদেরকে বললাম তখন। যে আলুগুলো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু মশলা দিয়ে দেবো, ওই আদা বাটা অল্প করে, একটু দুটো কাঁচা লঙ্কা, একটু জিরে, নুন, হলুদ, একটু রেড চিলি, সামান্য একটু রেড চিলি, বাস, এর দুই একটা চিনির দানা দিয়ে এবার ভালো করে এটা কষিয়ে নেবো আলুটার সাথে। দেখো আলুটার সঙ্গে বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এটাতে বাঁধাকপির থেকে আলু বেশি হয়েছে, কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে জানো তো। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি। এইরকম তরকারি না রুটি দিয়ে সকালে টিফিনের সঙ্গে খুব ভালো লাগে খেতে। এবার বাঁধাকপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেবো, বাস তিমি সিমি তরকারিটা হয়ে যাবে। গ্যাসটা একদম কমিয়ে দেবো। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি।
ভাবলাম ভাতটা বসিয়ে দিই, পরে তো সেই খাওয়ার সময় আবার 1 মিনিট একটু গরমই করে নিতে হবে, তাহলে বসিয়ে দিই। এই দেখো বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। আবার কড়া ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। এই যে তেল গরম করে মাছগুলো ছাড়ছি। এবার মাছগুলো তো যেন বরফ যেন আর ওদের গা থেকে যেন আর যেতে চাইছে না, তাও যেন রাত্রিবেলা আমি নর্মাল টেম্পারেচারে যখন ভাত রান্না করতে ওখানে রান্নাঘরে যাই, নর্মাল টেম্পারেচারে নামিয়ে রাখি, তাতেই অবস্থা। কড়াতে একদম হালকা পাতলা মাছের ঝোল করব একবেলার জন্য, তাও একটু একটু বেশি হয়ে গেছিলো সবই, আসলে অতটা আন্দাজ ঠিক হয় না। কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর এবারে মশলাতে দিলাম একটু জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর একটু ক্যাপসিকাম। কাঁচা লঙ্কা ঝোলে একটু ক্যাপসিকামটা ভালো লাগে খেতে, দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে তারপর অল্প একটু জল দিয়ে দেবো। বেগুনগুলো বেশ এইগুলো এক মানে এই ছোটো ছোটো বেগুন তো এগুলোকে দু পিস করে দিলে এগুলো সহজে বেশ ভাঙে না, বেশ ভালোই হয় ঝোলটা। আর মোটামুটি আলু টালু সেদ্ধ হয়ে গেছে, অল্প মাছ দিয়ে অল্প একটু ফোটালেই হয়ে যাবে ঝোলটা। বাস দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম, আলু বেগুন দিয়ে মাছের ঝোল হয়ে গেল। এবার এতটা তো লাগেও নি, কতটা বেঁচেও গেছিলো। তারপরে দেখো এবার একটু মূলো শাক ছিল, ভাবলাম একটু মূলো শাকটা অল্প অল্প আছে ভেজেই নিই। তারপরে একটু রসুন সম্বার দিয়ে একটু মূলো শাকে না একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে শাকটা নরম হয়ে যায়। আর একটু হলুদ দিয়ে দিলাম। আর শাক তো একটু দুই একটা চিনি দানা তো দিতেই হয় শাকে। এই দেখো ঢাকা দিয়েই করেছি ওই বাঁধাকপির মতোই একটু।
এই দেখো রান্না তো কোনো রকম আর রান্নাটা করলাম, কারণ তোমাদেরকে তো তখন বললাম ওই অল্প অল্প করে বেলা খাওয়ার মতো আমার আর মেয়ের রান্না করলাম। এই দেখো বাসন টাসনগুলো সব যতই অল্প রান্না করি বাসন টাসনগুলো সব বেরোবে ঠিকই। আরও কতগুলো শুকিয়ে গেছে সকালের অফিসে রান্না, ওগুলো ঢুকিয়ে দিয়েছি। এই দেখো এখানে অ্যারারুট রাখা আছে, আমি একটু মার জাল দিতে হবে আজকে, শাড়ি কালকে পরে গেছে, একটু কেচে মার দিতে হবে, তারপর লন্ড্রিতে দিয়ে আসবো। আমি নিজেই মারটা দিয়ে বেশ ভালো করে দিই, তারপর পালিশ করতে দিই। চলো এখন তাড়াতাড়ি করি। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বত সাধিকে সর্বিত বিগুরি নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিবতী গুণাশ্রয় গুণমী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বসুস্থির দেবী নারায়ণী নমস্তুতে। নম শিবায় শান্তায় কারণততে নিবেদমি চতন্তং গতি পরমেশ্বর বিশেষণ কারণ জ্ঞান প্রদায় করুণাময় সাগরায় কর্পূর কুন্দ ধবলেন্দু জটাধরায় দারিত দুঃখ দহনায় নম শিবায়। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়।
নমো লক্ষ্মীনারায়ণ নমস্তে ওম বিষ্ণু ওম বিষ্ণু জয় লোকনাথ নমো নারায়ণ নমস্তে গুরুদেব কৃষ্ণ রাধা কৃষ্ণ জয় জয় বজরং বলি নমো বজরং বলি নমো জয় বজরং বলি নমো মা তারা নমো।
দেখো বন্ধুরা, খেতে বসে গেলাম। ভাত, আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আর অল্প একটু বাঁধাকপি ছিল, ওটা কোটা ছিল মানে কাটা ছিল ফ্রিজে প্লাস্টিকে ভরা, ওইটুকুনি করে নিয়ে তাহলে এই বেলা মেয়ে আমরা দুজন খাবো। মেয়ে খেতে বসে গেছে। এই ধনে পাতার চাটনি ছিল নিয়ে নিয়ে মূলো শাক ভাজা। দেখো আমাদের দুজনের জন্য পারফেক্ট হয়েছে, বেশি হলে একদম নষ্ট হয়ে যেত। তাহলে এখন খেয়ে নিই। ছাদে আসলাম, বেশ সুন্দর একটু রোদ আছে, 3টে বাজে পুরো। আসলাম, সব জামা কাপড় চারিদিকে দেখো ঝুলছে, চারিদিকে সব জামা কাপড়, ওইদিকে আছে আবার সূর্যের আলোটা মুখের দিকে পড়ছে। জামা কাপড়গুলো তুলবো, আগে গাছে জল দিইনি, তারপর জামা কাপড়গুলো তুলে নিয়ে যাবো। চলো গাছে জল দিই। এই যে বালতিতে জল ভরে রেখেছি। এই দেখো এই ফুলটাও ফুটছে, এই রক্ত গাঁদাগুলো ফুটে গেছে। এখানে এই জিনিয়া ফুলের মতো তারা ফুল না কি বলে জানি না, এগুলো ফুটছে সব। আস্তে আস্তে জল দিই। তাহলে এখন গাছে জল দিই। এই দেখো গোলাপ ফুটেছে, এই গোলাপটা আজকে ফুটেছে, মাঝখানটা হালকা মানে লাইট পিঙ্ক আর সাইড দিয়ে ডিপ পিঙ্ক, কালকে পুরো একদম রানি কালার হয়ে যাবে এই এরকম। দেখো এই গাঁদা ফুলের কত চারা ছিল এর মধ্যে, আমি ফুল ছিটিয়ে এই যে চারা তৈরি করেছিলাম, অনেক গাছগুলো এত বড় বড় হয়ে গেছে, সব পাখিতে খেয়ে গেছে। কি উৎপাত, এই গাছেও করিয়ে এসছে সব গোলাপ গাছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সেই দুপুরবেলার ছাদে কথা বলার পর আবার তোমাদের সামনে এখন হাজির হয়ে গেলাম। ঠিক 6টা, একদম 6টা, একটু এদিক ওদিক নেই, 5ও নেই, মানে একও হয়নি বা 2-3 মিনিট বাকিও নেই, 6টা বাজতে, একদম পুরো রাইট কাটা কাটায় ডট 6টা। সন্ধে একটু তো ঘুম তো হয়নি, সব কিছু ছাদ থেকে তখন করতে করতে এদিকে একজনের সাথে পাশের ফ্ল্যাটে কথা বলছিলাম, কথা বলতে বলতে নামতে নামতেই প্রায় এসে দেখি 3:45, আমি বাবা রে। তারপরে জামা কাপড়গুলো গোছালাম, কিছু কিছু কয়েকটা ভেজা ছিল ওখানে দিলাম, এই কোমর ঠোমর একটু ভেজা ভেজা দিয়ে দিলাম। বিশেষ করে তোমাদের দাদাই জিন্সের প্যান্ট ট্যান্ট কোমর একদম ভালোই ভেজা ছিল, ভিজিয়ে দিয়েছি। তারপর বললাম ও তাকে আবার যার সঙ্গে কথা বলছি আমি বললাম কে আবার 10 বার আসবে, ভালো লাগে বলো? বলে না না ছাদে ইচ্ছা করেনি কি আর আসতে। আমি তারপর নেমে টেমে যে স্নান বলছি, সন্ধে জল ঠাল ভরলাম, সন্ধে দিলাম। দিদি ফোনে কথা বলছিল, ওরা তো আজকে যাচ্ছে, ট্রেনে আছে, এই 8টা 8:30 পৌঁছবে মনে হয়। অনেকক্ষণ কথা টথা বলে সন্ধে টন্ধে দিয়ে এই যে এক কাপ চা করলাম। এবার এই চাটা খাই। নাকি এখানে কী যেন একটা হয়েছে, খুসখুস খুসখুস করছে। চা বিস্কিট নিয়ে বসলাম, তারপর চা বিস্কুট খেয়ে ভাতটা রেডি করে রাখবো। কালকে সকালের তরকারি কোটা আছে, এটা একটা বড় কাজ। মেয়ের কলেজ আছে, টিফিন আছে, বাবা কত কাজ। সকাল যাই বলো, এই সকাল শীতের কালে না সকাল অত সকালে মানে একদম ভালো লাগে না, মানে ঠেকায় পড়ে সত্যি কথা বলতে কি করতে হয়, কিছু করার নেই, করতেই হবে। শীতকালে চাটাই হচ্ছে সবচেয়ে শান্তি, বেশ গরম গরম চা বিস্কুট। তারপর মেয়েকে টিফিন দেবো। তাহলে এখন চা খাই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। এই দেখো বন্ধুরা, এই যে রাতে ডিনার করতে চলে আসলাম, 10:40 পার হয়ে যাচ্ছে, 10:45টার কাছাকাছি বাজে। এই যে ভাত আজকে রান্না করলাম তখন 9:15 বাজে, কিন্তু তাও না খেতে বসে দেখি ঠান্ডা হয়ে যায়, এই জন্য একদম ক্যাসারোলে রেখে দিই, তাহলে গরম থাকবে। আর যেটা পাত্রে রান্না করে ওটাও ধোয়া হয়ে গেল, খেতে বসে আর অত ঝামেলা হবে না। এই ভাত আজকে আর গরম চিকেনটা গরম করে নিলাম মাইক্রোওভেনে, একদম গরম গরম চিকেন আর ভাত আজকে খাওয়ার রাতে ডিনার। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন যারা আছো একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.